লোকসভা ভোটের মাঝে জোর কদমে চলছে ভোট প্রচার। সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই তেড়ে ফুড়ে প্রচার শুরু করে দিয়েছেন। প্রথম দফার লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে উনিশে এপ্রিল, আর মাত্র হাতে দুদিন। ছাব্বিশে এপ্রিল হতে চলেছে তিনটি লোকসভা আসনে দ্বিতীয় দফার লোকসভা ভোট। আর এই দ্বিতীয় দফার লোকসভা ভোটের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। কোনো পক্ষই বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, তেড়ে ফুড়ে প্রচার চলছে। তার মধ্যেই লোকসভা ভোটের আগে দেবকে নিয়ে রীতিমতো তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে, কারণ রাজনীতি ছাড়া জল্পনা উসকে দেন দেব। এমনকি লোকসভা ভোটে তিনি যে আর প্রার্থী হতে চান না স্পষ্ট ঘোষণা করে দেন। কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দেবের সাথে বৈঠক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তারপর ফের প্রার্থী হয়েছেন তৃণমূলের ঘাটাল থেকে দেব ওরফে দীপক অধিকারী, তৃণমূলের বিদায়ী সাংসদ এবং অভিনেতা দেব। দেবও কিন্তু রীতিমতো ঘাটালে প্রচার চালিয়ে যাচ্ছেন জোর কদমে। আর আজ দেবকে দেখে জয় শ্রীরাম ধ্বনি। বাগডোগরা বিমানবন্দরে দেব পৌঁছাতেই দেবকে দেখে উঠল জয় শ্রীরাম ধ্বনি। আর জয় শ্রীরাম ধ্বনিতেই কিন্তু উত্তপ্ত গোটা এলাকা, উত্তাল একেবারে এলাকা। দেব তড়িঘড়ি ছুটে গেলেন তাদের কাছে। তারপর যা ঘটল তাতেই কিন্তু একেবারে চমকে উঠল গোটা রাজ্যবাসী। দেবকে দেখে জয় শ্রীরাম ধ্বনি দিতেই দেব তাদের কাছে ছুটে গিয়ে তাদের উদ্দেশ্যে দিলেন বিস্ফোরক প্রতিক্রিয়া। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যা বললেন দেব তাতেই কিন্তু নতুন করে শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। দু হাজার একুশের ভোটের আগে দু হাজার উনিশের লোকসভা ভোটের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখে জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের দিকে রীতিমতো তেড়ে যান গাড়ি থেকে নেমে। এই চিত্র দেখেছে আর রাজ্যবাসী। আর এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূলের নেতা নেত্রীদের দেখে, তৃণমূল প্রার্থীদের দেখে উঠছে জয় শ্রীরাম ধ্বনি। আর আজ দেবকে দেখেও উঠল জয় শ্রীরাম ধ্বনি। যা করলেন দেব তাতেই কিন্তু চমকে উঠল গোটা রাজ্যবাসী। বাগডোগরা বিমানবন্দরের বাইরে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হচ্ছিল অভিনেতা দেব আসার সময়। দেবকে দেখেও চলতে থাকে ধ্বনি। দেব তড়িঘড়ি ছুটে যান তাদের কাছে। একজনের সঙ্গে হাত মিলিয়ে আসেন ঘাটালের বিদায়ী তৃণমূল সাংসদ।
মঙ্গলবার এই ছবি ধরা পড়ল বাগডোগরা স্টেশনে। রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচারে এসেই বাগডোগরা বিমানবন্দরে জয় শ্রীরাম স্লোগান শুনতে হলো ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেবকে। তবে গলা মিলিয়ে স্বাগত জানালেন বিজেপি কর্মীকে। জয় শ্রীরাম স্লোগান নিয়ে কোনো সমস্যা নেই তার। দেবের সামনে জয় শ্রীরাম স্লোগান উঠতেই দেবও কিন্তু তাদের সাথে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন। স্পষ্ট জানিয়ে দেন, স্লোগান নিয়ে তার কোনো সমস্যা নেই। রাম ভগবান, আমি নিজে দরগাতে যাই, অনেক মুসলিম সাঁই বাবায় যান, ভারতবাসীদের ধর্ম শেখাতে আসবেন না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বার্তা দেবের। বিরোধী দলকে দেখলে এরকম স্লোগান হয়, আর দেবকে দেখলে এমন স্লোগান হবে না, এমন তো হতেই পারে না। দেব জানে কীভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়। রাগ অভিমানে নয়, ভালোবাসাতেও কাজ করা যায়। ঠান্ডা মাথায় হাসি মুখে এই কথা বললেন দেব। এদিন দেব বলেন, মানুষ যেন তৃণমূলের পক্ষে ভোট দেয়। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়নে অনেক কাজ করেছেন। এবারের প্রচার অনেক ভালো, ভালো সাড়া পাচ্ছি। উনিশ থেকে এবার অনেক ভালো ফল হবে, সিট বাড়বে। আমি দলের হয়ে চাইব প্রথম তিনটি সিট তৃণমূলই জিতুক। তবে রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচার করব, চাইব তৃণমূল জিতুক। দু হাজার উনিশ সালের ভুলগুলো তৃণমূল এবার শুধরে নিয়েছে, এমনই মনে করছেন দেব। অন্যদিকে ঘাটাল নিয়েও আত্মবিশ্বাসী তিনি। এক মাস বাকি রয়েছে নির্বাচনের, মানুষ যাকে বিশ্বাস করবে তাকেই ভোট দেবে। হিরণের কথা শুনতেই তিনি বলেন, সে যত বেশি বলবে আমার তত বেশি লাভ হবে। বলা ভালো, রামনবমীর দিন দেবকে মিছিলে দেখা গিয়েছিল, গেরুয়া উত্তরীয় গলায় দিয়েছিলেন তিনি। জয় শ্রীরাম ধ্বনিও দিতে দেখা গিয়েছিল তাকে। অর্থাৎ এই জয় শ্রীরাম ধ্বনি যে এখন শুধুমাত্র বিজেপি কর্মীরা দেন, বিজেপি নেতারা দেন তা নয়, যে জয় শ্রীরাম ধ্বনি শুনে একেবারে খেপে যেতেন, রেগে আগুন হয়ে যেতেন স্বয়ং মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। জয় শ্রীরাম ধ্বনি শুনলে যারা জয় শ্রীরাম ধ্বনি দিতেন তাদের পিছন পিছন তারা পর্যন্ত করতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এখন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে সেই জয় শ্রীরাম ধ্বনি এখন তৃণমূলের নেতা কর্মী, মন্ত্রী বা বিধায়কদের গলাতেও। তাই দেবের সামনে জয় শ্রীরাম ধ্বনি দিতেই কিন্তু দেব রেগে না গিয়ে তাদের কাছে ছুটে গিয়ে তাদের সাথে হাত মেলালেন এবং জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকলেন। দেব কিন্তু স্পষ্ট বললেন, রাগ অভিমানে নয়, ভালোবাসাতেও কাজ করা যায়। ঠান্ডা মাথায় হাসি মুখে এই কথা বললেন দেব। মানুষ যেন তৃণমূল কি ভোট দেয়, মমতা ব্যানার্জি মানুষের উন্নয়নে অনেক কাজ করেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দেব। আর দেব যা করলেন তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী।